This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
2026 শিক্ষাবর্ষের শুরুতেই এক অন্যরকম ছবি ধরা পড়ল কেশিয়াড়ির বুকে। একদিকে যখন নতুন বইয়ের গন্ধ, অন্যদিকে পেন আর চকলেটের মিষ্টি অভ্যর্থনা। রাজ্য জুড়ে পালিত হচ্ছে স্টুডেন্টস উইক, আর তার প্রথম দিনেই খুদে পড়ুয়াদের জন্য বিশেষ উদ্যোগ নিল অরঙ্গবাদ বিপিন বিহারী আংশিক বুনিয়াদী বিদ্যালয়। নতুন বছর অর্থাৎ 2026 সাল পড়ার পর আজ অর্থাৎ শুক্রবারই ছিল স্কুলের প্রথম দিন। আর এই দিনটিকে স্মরণীয় করে রাখতে কোনো খামতি রাখলেন না শিক্ষক শিক্ষিকারা। কেশিয়াড়ি ব্লকের অরঙ্গবাদ বিপিন বিহারী আংশিক বুনিয়াদী বিদ্যালয়ে আজ ক্লাসে ঢোকার মুখেই পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হলো চকোলেট এবং পেন। শুধু মিষ্টি মুখ বা উপহার নয়, আজ বুক ডে বা বই দিবস, সেই উপলক্ষে তাদের হাতে তুলে দেওয়া হলো সরকারের দেওয়া নতুন পাঠ্য বই। নতুন ক্লাসে ওঠার আনন্দ তো ছিলই, তার সঙ্গে নতুন বই হাতে পেয়ে খুদেদের চোখে মুখে ছিল বিস্ময় আর কৌতূহল। বিশেষ করে যারা আজ প্রথমবার স্কুলের আঙ্গিনায় পা রাখল, তাদের কাছে এই অভিজ্ঞতা ছিল একেবারে অন্যরকম। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পূর্ণচন্দ্র দণ্ডপাত জানালেন, ছাত্রছাত্রীদের নতুন শ্রেণীতে স্বাগত জানাতেই এই মিষ্টিমুখ ও উপহারের আয়োজন। তিনি আরও জানান, আজ থেকে শুরু হলো নতুন শিক্ষাবর্ষের পঠন পাঠন এবং একই সাথে ভর্তির প্রক্রিয়াও। উল্লেখ্য, কেশিয়াড়ির এই স্কুলটি পরিচ্ছন্নতা ও পরিকাঠামোয় কোনো মডেল স্কুলের চেয়ে কম নয়। সারা বছরই নানাবিধ অ্যাক্টিভিটি এবং পালনীয় দিবস উদযাপনের মধ্য দিয়ে প্রাণবন্ত থাকে এই প্রাঙ্গণ। বর্তমানে রাজ্য জুড়ে যেখানে ছাত্রাভাবে বহু প্রাথমিক বিদ্যালয় ধুঁকছে বা বন্ধের মুখে, সেখানে দাঁড়িয়ে এই বিদ্যালয়ের পরিবেশ ও উদ্যোগ নিঃসন্দেহে এক ব্যতিক্রমী ও আশার আলো দেখাচ্ছে।
নতুন বছর অর্থাৎ 2026 শিক্ষাবর্ষের আজকেই প্রথম দিনটা শুরু, অর্থাৎ আজকেই শুরু। আমাদের এই শিক্ষাবর্ষের একেবারে শুরুটা হচ্ছে শিক্ষার্থী সপ্তাহ দিয়ে, স্টুডেন্টস উইক যেটা আমরা বলি বা বলা হয়। তার আজকের দিনে আমাদের বুক ডে রয়েছে, অর্থাৎ বই দিবস। এই বই দিবসে প্রত্যেক ছাত্র ছাত্রী যারা নতুন ক্লাসে উত্তীর্ণ হয়েছে তাদের হাতে আমাদের সরকারি যে পাঠ্যপুস্তক সেগুলো তুলে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই বই দিবসে আমাদের প্রথম এবং প্রধান যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে বুক ডে বা বই দিবস। এছাড়া গ্র্যাজুয়েশন সেরেমনি সেগুলো ওদের হাতে তুলে দেওয়া হয়েছে।
আর নতুন যে ছাত্রছাত্রীরা আসছে তাদেরকে তো ওয়েলকামও করা হয়েছে বিশেষভাবে।
হ্যাঁ, তাদেরকে নতুন ক্লাসে welcome, মিষ্টিমুখ, অর্থাৎ চকলেট, পেন, এই কিছু গিফট দিয়ে নতুন ক্লাসে তাদেরকে welcome বা স্বাগত জানানো হচ্ছে।
নতুন ভর্তি কীরকম হয়েছে এবছর?
এবছর ভর্তি খুব ভালো। আমরা এই আজকের দিনে অর্থাৎ এই 2 তারিখের চাপটা যেহেতু বেশি থাকে সেজন্য আগে থেকে আমরা ফর্মগুলো দিয়ে এন্ট্রি করে রেখেছি। পোর্টালে এখনও পোর্টাল খুব স্লো আছে, আজ থেকে পোর্টালে তোলার চেষ্টা করা হবে। ভালোই আমাদের প্রায় যে লক্ষ্যমাত্রা থাকে তার 60% অ্যাডমিশন কিন্তু ফর্ম ইতিমধ্যে চলে এসেছে।
টোটাল স্কুলে এখন বর্তমান কত ছাত্রছাত্রী রয়েছে?
এখন তো বলা সম্ভব না, টিসি হয়ে গেছে।
আচ্ছা।
বিগত 31শে ডিসেম্বর পর্যন্ত, যেটা মানে পরশু দিন পর্যন্ত যে রোল ছিল আমাদের ছিল পোর্টাল অনুযায়ী 342, কিন্তু তা সত্ত্বেও 10-12 জন এমনিই আসতো, তারা অভ্যাস করার জন্য স্কুলে আসতো। আমার নাম পূর্ণচন্দ্র দণ্ডপাট, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ঔরঙ্গাবাদ বিপিন বিহারী মেমোরিয়াল আংশিক মহাবিদ্যালয়।
তৃণমূল নেত্রীর প্রতিশ্রুতি মতো এলাকায় শুরু হলো ঢালাই রাস্তা তৈরি, যে কারণে খুশি এলাকার মানুষ। কেশিয়াড়ি ব্লকের ঘৃতগ্রাম গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ ওই ঢালাই রাস্তা তৈরি করতে খরচ ধার্য করা হয়েছে 11,98,000 টাকা। জেলা পরিষদের 15th ফিনান্সের টাকায় নির্মিত এই ঢালাই রাস্তা গ্রামের মানুষের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শুক্রবার রাস্তার কাজের শুভারম্ভ করতে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য কল্পনা শেঠ, ব্লকের যুব সভাপতি কৌশিক ঘোষ, গ্রাম প্রধান টুকুমণি মুর্মু, উপপ্রধান অঙ্কুর শেঠ, বড়ামারা সংসদের পঞ্চায়েত অজিত চৌধুরী, অঞ্চলের যুব সভাপতি দীপক জানা সহ অন্যান্যরা।
জেলা পরিষদের 15 ফিনান্সের 25-26 বর্ষে এই রাস্তাটা দিয়েছিলাম, কারণ দেখতে পাচ্ছেন এখানে অনেক মায়েদের সংখ্যা, আমার দিদিদের সংখ্যা অনেক বেশি। কারণ এদের দাবি ছিল যে এই রাস্তাটা দীর্ঘদিন ধরে হয়নি, এই রাস্তাটা যাতে করে দেওয়া যায়। কারণ 24-এ নির্বাচনে আমি যখন এখানে এসেছিলাম, এনাদের একটাই দাবি ছিল যে দিদি জলের প্রবলেম ছিল, আপনি করে দিয়েছেন, এই রাস্তাটা আমাদের করে দিতে হবে। তো এনাদের কথা মতো আমি রাস্তাটা জেলা পরিষদ থেকে স্যাংশন করিয়েছি। এটা অলরেডি টেন্ডার হয়ে ওপেন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে কাজ শুরু হয়েছে। তো ইনাদের সবার আহ্বানে ভালোবাসায় আজকে এই রাস্তাটা উদ্বোধন করতে এসেছি। আজকের কর্মসূচি এটাই ছিল। এখানে প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত থেকে নিয়ে গ্রামবাসী, আমার সঙ্গে আমার যুব সভাপতি, জেলার যুব সম্পাদক এবং সবাই সবাই মিলে আজকে এই রাস্তাটার আমরা উদ্বোধন করলাম। এটা ঘৃতগ্রাম গ্রাম পঞ্চায়েতের বড়ামারা সংসদের ছোট বড়ামারা এই সংসদের এই রাস্তা।
4 দিন নিখোঁজ থাকার পর পূর্ব মেদিনীপুর জেলার ময়নার বাড়ি থেকে মাত্র 50 মিটার দূরের পুকুর থেকে উদ্ধার হল বিজেপি কর্মীর দেহ। ঘটনায় খুনের অভিযোগ পরিবারে, তুঙ্গে রাজনৈতিক চাপানোতর এলাকায়। ময়নার সুদামপুর 194 নম্বর বুথ এলাকার এই ঘটনা যেমন শোকের ছায়া নেমেছে, তেমনই চড়ছে রাজনৈতিক চাপানোতর। নিহতের নাম সুব্রত অধিকারী, বয়স 33 বছর। 4 দিন পর বাড়ি থেকে মাত্র 50 মিটার দূরে দেহ উদ্ধার হয় গত বৃহস্পতিবার। নিহত সুব্রত অধিকারী বিজেপির সক্রিয় কর্মী ছিলেন বলে দাবি করছে স্থানীয় পদ্ম শিবির। এই মৃত্যুকে ঘিরে সরাসরি তৃণমূলের মাতাল বাহিনীর দিকে অভিযোগের আঙুল তুলেছে পদ্ম শিবির। স্থানীয় পরিবার সূত্র থেকে জানা গিয়েছে, গত রবিবার সন্ধ্যায় বলাইপন্ডা এলাকায় একটি হনুমান পুজোর অনুষ্ঠানে গিয়েছিলেন সুব্রত। সেখানে একটি মদের আসরে তাকে শেষবার দেখা গিয়েছিল বলে জানা যায়। এরপর আর বাড়ি না ফেরায় সোমবার ময়না থানায় নিখোঁজ ডায়েরি করে পরিবার। অবশেষে বৃহস্পতিবার বাড়ির অদূরে একটি পুকুরে তার দেহ ভেসে ওঠে। উদ্ধার হওয়া দেহের জামার পকেটে বিড়ি ও দেশলাই মিললেও তার মোবাইল ফোনটির কোনো হদিশ পাওয়া যায়নি। সুব্রতর মা কাজল অধিকারীর দাবি, তার ছেলেকে পরিকল্পিতভাবে অন্য কোথাও খুন করে পুকুরে ফেলে দেওয়া হয়েছে। তার কথায় 3 দিন ধরে জলে থাকলে দেহের যে অবস্থা হওয়ার কথা ছিল, সুব্রতর ক্ষেত্রে তেমনটা হয়নি। অভিযোগের আগে একবার সুব্রতকে অপহরণ করে মহিষা দলে আটকে রাখা হয়েছিল এবং টাকা হাতিয়ে মারধর করে ছেড়ে দেওয়া হয়েছিল। সেই পুরনো শত্রুতার জেরেই ঘটনা কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। এই ঘটনাকে কেন্দ্র করে সুর চড়িয়েছে বিজেপি। ময়না ব্লক বিজেপি প্রমুখ সুজিত বেরা অভিযোগ করেছেন, ওই এলাকায় তৃণমূলের মদতপুষ্ট সমাজ বিরোধীদের দাপট রয়েছে এবং তারাই এই ঘটনার সঙ্গে যুক্ত। অন্যদিকে খুনের দায় সম্পূর্ণ অস্বীকার করেছে তৃণমূল। শাসক শিবিরের দাবি, এটি একটি অস্বাভাবিক মৃত্যুর ঘটনা, ভোট সামনে, তাই বিজেপি মৃতদেহ নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে। জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ময়না তদন্তের রিপোর্ট এলে মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে এবং ঘটনায় সবকটি দিক খতিয়ে দেখা হচ্ছে।
মৃত্যুটা কোনো কারণে হয়েছে, এটা এমনি জলে পড়ে মৃত্যু নয়। এবারে হচ্ছে আমরা চাইছি তদন্ত হোক, যেন দোষী শাস্তি পায়, ঠিক আছে। আমার দাদা হচ্ছে মানে 5 দিন 6 দিন জলে পড়ে থাকলে যে শরীরে বডি দেখেছি আমরা, সে বডি কিন্তু নয়, মুখ থেকে রক্ত আছে আর হচ্ছে সাইডে ছিলাছিলি হচ্ছে, ঠিক আছে।
মানে শরীরে আঘাতের চিহ্ন ছিল?
শরীরে আঘাত ছিল বলে ছিলাছিলি হচ্ছে, মাথাতে মানে একটু খুব আসলে রক্ত জমা হয়েছে মাথাতে, ঠিক আছে। এবারে হচ্ছে পোস্টমর্টম রিপোর্টে কী এবারে আসে জানিনি, কিন্তু মৃত্যুটা স্বাভাবিক নয়।
মানে সেদিনকে যখন আপনার দাদা বাড়ি থেকে বেরিয়ে যায়, কি বলে বাড়ি থেকে বেরিয়ে গেছিল?
আমি বাড়িতে ছিলাম না।
আচ্ছা, পরিবারকে কি জানিয়ে গেছিল?
ওই যে মাকে বলেছে, মাকে সাথে দেখা করেনি, যেরকম মার্কেট যায়, মার্কেট গিয়েছিলো। মার্কেট যাওয়ার পরে তারপরে ওইখানে সাইডে অনুষ্ঠান হয়েছিলো তালতলাতে, বলা না তালতলা অনুষ্ঠান শোনার পরে আমার মা যখন 8টার সময় ফোন করে, ফোন কথা বলছিল যে বাড়ি একটু পরে যাচ্ছি। 10টার সময় যখন ফোন করে 9:45-এ ফোন সুইচ অফ, আর ফোন খুলে নিল। তারপরে ওখানে সবাই 11টা 11:30 12টা অবধি ওকে দেখছে, তারপরে আর দেখতে পায়নি। তারপরে হচ্ছে আমরা রবিবারে মিসিং হয় 28 তারিখে। তারপরে হচ্ছে সোমবার দিন আমি সন্ধ্যাবেলা যাই থানা ডায়েরি করতে, ময়না থানাতে। ডায়েরি করার পরে ডায়েরি করে এসেছি। আসার পরে এবারে চারদিকে সব আমি খোঁজাখুঁজি করছি, বন্ধু বান্ধব হোক কুটুম ঘর হোক সব বলা হচ্ছে, কোথাও কিছু পাওয়া যায়নি গো। হঠাৎ হচ্ছে আগামী বৃহস্পতিবার সকালে বাড়ির পাশে পুকুরে এরকম হঠাৎ মৃতদেহ বডি পাওয়া যায়। বডি থেকে পাওয়া গেছে। এবারে বডি এখানে জুতো পড়ছে, এখানে বডিটা অন্য অন্য সাইডে, কিন্তু সামনে পুকুরে সবাই ব্যাপক ব্যবহার করে। বডি যদি এতদিন পড়ে থাকে আশা করি কিছু না কিছু হবে। আর 5-6 দিন বডি পড়ে থাকা মানে ঠান্ডা যত হোক বডি হচ্ছে অটোমেটিক চপ্পল জুতো ভাসবে, কিছু কোনো কিছু খুঁজে পাওয়া যায়নি। এটা কি
আপনার মা বা বাবা বলছিল পকেটে যে জিনিসপত্র শুকনো,
পকেটে যে বিড়ি ছিল, বিড়িটি সেরকম কোনো ভিজেনি, 50 টাকা বিড়ি সেরকম কিছু ভিজে নি গো, সেরকম দেখা মোবাইল পাওয়া যায় না, মোবাইল সেই যে অফ যা আর মোবাইল পাওয়া যায় না।
মোবাইল পাওয়া যায়নি।
মানে সেদিনকে যে
থানা থেকে বলছে যে 9:45-এ যে ফোন অফ হয়েছে, তারপরে আমরা কোনো লোকেশান পাচ্ছি না আর, এইটা বলছে।
আর সেদিনকে বললেন যে এলাকাতে গন্ডগোল হচ্ছিল,
হ্যাঁ, এলাকাতে গন্ডগোল হয়েছিল, চৌরাস্তাতে একটা গন্ডগোল হয়েছে বলা আমরা চৌরাস্তাতে,
মানে কি মনে করছেন আপনার দাদা কি সেই সময় সেখানে ছিল?
সেখানে উপস্থিত হয়েছিল সবাই বলছে, এবার কিছু কিছু বলতে পারছি না, গন্ডগোল হয়েছিল বলছে বাস। এবার কোনো ক্যামেরা সিসি ক্যামেরা চেক করলে বোঝা যাবে সব।
কি কি মনে করেছেন যে ওই গন্ডগোল নাকি রাজনৈতিক কিছু কারণ?
না, রাজনৈতিক কিছু নয়। এবার দাদা হচ্ছে বলতে পারবো না, কোনো হয়তো বন্ধু বান্ধবের সাথে মিশে হয়তো কোথাও যেতে পারে, গন্ডগোল হওয়ার পরে হয়তো কোনো কিছু করতে পারে, এবার রাজনীতি তো বলতে পারবো না।
আপনার দাদা কি মানে কোন রাজনৈতিক দল করতো?
বিজেপি।
আপনার দেহ যে পাওয়া গিয়েছে পুকুরে, কি মনে করছেন যে এই যে
হ্যাঁ, আমার মনে হয় ওকে কেউ মারছে, মারা গুম করে রেখে দিল। তারপরে যখন এটা করবো ওটা করবো, মোর ছেলে ছোট ছেলে চারদিকে ই করে, তখন হয়তো ওটাকে ফেলিয়ে দিয়ে পাই গেছে। এইটাই সন্দেহ।
কেন আপনার ছেলেকে কেন মারবে কেন? পার্টিগত শত্রুতা বা অন্য কিছু?
আর পার্টি শত্রু কি শত্রু আমি জানিনি।
ওর সাথে কারোর গন্ডগোল ছিল?
সবাইকে তো ভালোবাসতো, কার মনে বাবু কি আছে আমি কিছু বলতে পারিনি গো।
ছেলে কি রাজনীতি করতো নাকি কোনো?
ছেলে বিজেপি করতো, বাবা তৃণমূল করতো।
এই একই পরিবারে বিজেপি তৃণমূল দুজন থাকার জন্য কি কোনোদিন কেউ কেউ কিছু বলেছিল কোনো পার্টির তরফ থেকে যে করা যাবে না বা এরকম কিছু কেউ কিছু বলেছিল?
না, ও কথা করা যাবে নি, ও কথা বলেনি। তবে ছেলেকে লোক বলতো, দু এক কথা বলতো, বাপ বেটা দুটো পার্টি করছে এই করছে এরকম করে বলতো। সে যে তার পার্টি ভাবে সে তা সে করতো।
এখন কি চাইছেন ছেলের?
ও ছেলেকে রহস্যটা কি, তদন্তটা কে মারছে কি করছে এটা আমি আমার ছেলেকে যখন মোর কাছ থাকতে কেটে নিয়েছে তার যেন শাস্তি হয় গো বাবা।
ঘটনাটা জানতে পারলাম, আমরা খোঁজ নিয়েছিলাম, ওর বাড়ির পাশাপাশি বাড়ি। স্বাভাবিক কারণে ঘটনাটা আমাদের কাছে যতটা লক্ষ্যের মধ্যে এসেছে, সুব্রত অধিকারী আমাদের ওখানকার স্থানীয় রেশন ডিলার মন্টু মান্নার রেশন শপে কাজ করতো। বাড়ি বাড়ি যে আমাদের সরকারের যে কর্মসূচি, আমাদের দুয়ারে রেশন, সেই কর্মসূচির সঙ্গে যুক্ত ছিল। এবং আমরা এলাকার মানুষের সঙ্গে কথা বলে যেটা জেনেছি যে প্রায় 10-12 বছর ধরে ওই ছেলেটি প্রচণ্ড পরিমাণে মদ্যপ অবস্থায় থাকতো, নেশাগ্রস্ত অবস্থায় থাকতো, প্রায় বেশিরভাগ সময় নেশাগ্রস্ত হতেন। এরকম একটা বিষয়ে গত কালকে যখন ডেড বডিটা পাওয়া গেল, তখন আমরা খোঁজ নিয়ে জানতে পারলাম যে আগে রবিবার থেকে ওরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ওখানে বাড়ির পক্ষ থেকে বোধহয় ময়না থানায় একটা মিসিং ডায়েরিও করা হয়েছিল। তো আমরা স্থানীয় মানুষের কথা বলে যতটা জেনেছি যে তালতলা বাস স্টপেজের কাছে ওখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, গানের অনুষ্ঠান ছিল, রাত্রিতে ওইখানে মানুষজন দেখেছে মদমত্ত অবস্থায় ঘোরাফেরা করতে। এরপর থেকে আর কোনো খোঁজ পাওয়া যায়নি। তো ডেড বডি পাওয়ার পর আমাদের দলীয় কর্মীরা বা আমাদের ওই এলাকার যারা নেতৃত্বরা বাড়িতে গিয়েছিলেন, খোঁজ খবর নিয়ে যতটা জেনেছেন যে ছেলেটি অস্বাভাবিক হয়ে মৃত্যু হয়েছে একটা ঘটনা, যেহেতু 4 দিন পর ডেড বডি পাওয়া গেছে, স্বাভাবিক কারণে এটা ধারণাই হতে পারে যে এতদিন ডেড বডিটা কেন বা 4 দিন 5 দিন পর ভেসে উঠেছে, এটা স্বাভাবিক ঘটনা। কিন্তু যে আমরা ওই ছেলেটি আমাদের কোনো রাজনৈতিক প্রতিপক্ষও নয় এবং ততটা রাজনৈতিক সঙ্গে যুক্তও নয়। সেখানের রাজনীতির গন্ধ যেটা পাওয়ার কথা বলছে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে, তারা খুনের অভিযোগ করছে। আমাদেরও বক্তব্য পরিষ্কার যে নিশ্চিতভাবে এই ছেলেটির মৃত্যু আমাদের কাছে বেদনাদায়ক, তার পরিবারের কাছে। আমাদের পক্ষ থেকে তার বাবার সাথে এবং তার ভাইয়ের সাথে যোগাযোগ করা হয়েছিল, তারা সেভাবে বলছেন যে না, তারা কারোর বিরুদ্ধে অভিযোগ তারা সরাসরি করছেনও না। এবং বিজেপির পক্ষ থেকে যে তৃণমূলের উপর দায় চাপানো হচ্ছে, এটা বিজেপির একটা তাদের নিত্য নিমিত্ত কর্মকাণ্ডের মধ্যেই পড়ে। তারা সবসময় মৃতদেহের মধ্যে রাজনীতি খুঁজে পান, তারা সবসময় কিছু না কিছু ঘটনাকে রাজনৈতিক রং চড়ানোর চেষ্টা করে।
পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ২ নম্বর ব্লকের পঁচেট স্পোর্টস একাডেমির উদ্যোগে শুরু হয়েছে হাই ভোল্টেজ ফুটবল টুর্নামেন্ট। টানা ৭ দিন ধরে চলবে খেলা। শীতের মরশুমে বড়সড় ফুটবল টুর্নামেন্ট উপভোগ করতে ফুটবল প্রেমীদের মধ্যে বাড়তি উন্মাদনা দেখা যাচ্ছে। পচেটগড়ের ঐতিহাসিক মাঠে বসেছে এই ফুটবল যুদ্ধের আসর। টুর্নামেন্টের সূচনা হয়েছে শ্যামা মায়ের পুজোর মাধ্যমে। ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে খেলার শুভ সূচনা করা হয়। এই টুর্নামেন্টে পূর্ব মেদিনীপুরের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে দল অংশ নিয়েছে।
আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এবছর মোট প্রাইজ মানি রাখা হয়েছে 50,000 টাকা, যা এই এলাকার ফুটবল টুর্নামেন্টের ক্ষেত্রে যথেষ্ট উল্লেখযোগ্য। এই ফুটবল টুর্নামেন্ট এবছর নবম বছরে পদার্পণ করল। ধারাবাহিকভাবে এই টুর্নামেন্টের আয়োজন করে আসছে পচেট স্পোর্টস একাডেমি। অন্যতম আয়োজক সুরজিৎ মাইতি জানান, এই টুর্নামেন্টের মাধ্যমে এলাকার তরুণদের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ানোই মূল লক্ষ্য। পাশাপাশি ফুটবলারদের প্রতিভা তুলে ধরার সুযোগ তৈরি করাও তাদের উদ্দেশ্য। সব মিলিয়ে জেলার ক্রীড়া প্রেমীদের কাছে এই ফুটবল টুর্নামেন্ট এখন অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। আগামী কয়েকদিন ধরে জমজমাট ফুটবল লড়াইয়ের সাক্ষী থাকছে পঁচেটগড়ের ঐতিহাসিক মাঠ।
আমরা অ্যাকচুয়ালি টুর্নামেন্টটা 7 দিন ধরে হবে। আমরা শ্যামা মায়ের পুজো করি। টোটাল আমরা <clears throat> 9 দিন আমাদের প্রোগ্রাম চলে। আজকে আমাদের 8টা দল বিভিন্ন জায়গা থেকে থাকে। আমাদের কন্টাই আছে, এগরা আছে, আমাদের লোকাল দুটো ক্লাব মালিকানা টিম করে ওরাও আছে, বর্ধমান আছে। এরকম আমাদের 8টা টিম দলের খেলা হয়। খেলা আমাদের ক্লাব শুধু খেলা নয়, খেলা আমরা এলাকায় ফুটবলটাকে বাঁচিয়ে রাখতে চাই এবং আমরা শুধু টুর্নামেন্ট নয়, সারা বছর ধরেই আমরা কোচিং ক্যাম্প করাই এলাকার ছোট ছোট বাচ্চারা যাতে খেলাধুলার দিকেও এখন যেভাবে মোবাইলের প্রতি বাচ্চাদের আসক্ত হয়ে যাচ্ছে, আমরা মোবাইল থেকে দূর করে বাচ্চাদেরকে মাঠমুখী করানোর জন্য আমরা সারা বছর ধরে ফুটবলের কোচিং ক্যাম্প সহ নানা রকমের আমরা কর্মসূচি করে থাকি।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর।
প্রতিশ্রুতির বন্যা নয়, সাফল্যের শীর্ষে টিউলিপ কোচিং সেন্টার। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। বিগত ১৩ বছর ধরে আমাদের এই কোচিং সেন্টার সফলতার সমান ধারাবাহিকতা আজও বজায় রেখে এগিয়ে চলেছে। আগামী ২০২৬ শিক্ষাবর্ষে জুনিয়র বিভাগে পঞ্চম থেকে দশম শ্রেণীতে ভর্তির জন্য আগাম যোগাযোগ করুন। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। উল্লেখ্য, প্রতিটি শ্রেণীতে সর্বাধিক ২০ জন ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। আগে আসার ভিত্তিতে আগে ভর্তি হবে। ডেমো ক্লাস শুরু হচ্ছে আগামী ১৫ই ডিসেম্বর থেকে। প্রকৃত ক্লাস শুরু হচ্ছে ১ জানুয়ারি থেকে। যোগাযোগ করুন টিউলিপ কোচিং সেন্টার, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন।
যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশিয়াড়ি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। দে টাইম সার্ভিস, সহজ কিস্তিতে কেনাকাটার একমাত্র ঠিকানা, খড়িকামাথানি, গোপীবল্লভপুর, Jhargram.
Mobile, smartphone, TV কিংবা ইলেকট্রনিক্স জিনিস, আপনার বাড়ি সাজানোর জন্য সমস্ত ফার্নিচার, সবকিছু কেনাকাটার একটাই ঠিকানা, দে টাইম সার্ভিস।
বিবাহের মরশুমে দে টাইম সার্ভিস নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। 30,000 টাকার উপরে জিনিস কিনলেই পেয়ে যাবেন সোনা। এছাড়াও থাকছে আকর্ষণীয় ফাইন্যান্সের সুবিধা। কাঠের এবং স্টিলের পালঙ্ক, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা সেট, আলনা, ট্রাঙ্ক, সমস্ত কোম্পানির ম্যাট্রেস, লেপ, বালিশ, তোষক, TV, fridge, AC, cooler, washing machine, mixer grinder, কি নেই এখানে।
বেশি চিন্তা ভাবনা না করে চলে আসুন দে টাইম সার্ভিসে। স্ক্রিনে দেওয়া থাকলো আমাদের শোরুমের ঠিকানা।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সবকিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম JSW new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number 9775007282।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
নারায়ণগড়ের কুসুমডাঙ্গা ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে শুরু হলো সরস্বতী পুজোর মিলন মেলা। ক্লাবের সরস্বতী পুজোকে সামনে রেখে এই মেলা এবছর তৃতীয় বছরে পদার্পণ করল। সরস্বতী পুজোর সময় পরীক্ষা থাকার কারণে উদ্যোক্তারা এবছর মেলাটি এগিয়ে এনেছেন। শুক্রবার ছিল মেলার শুভ উদ্বোধন। ফিতে কেটে মেলার উদ্বোধন করেন বিধায়ক সূর্যকান্ত অট্ট। মেলা উদ্বোধনকে কেন্দ্র করে এলাকার মানুষদের শীতবস্ত্র বিতরণ করা হয়। এদিন প্রায় 3 শতাধিক মানুষকে শীতবস্ত্র বিতরণ করা হয়।
গুরুবালি টুডু, বাসন্তী টুডু, রবীন্দ্রনাথ মুর্মু, কাজল টুডু।
রামনগর ১ নম্বর ব্লকের বাধিয়া গ্রাম পঞ্চায়েত এবং মাতঙ্গিনী সংঘের পরিচালনায় শুরু হলো বাধিয়া পিঠেপুলি উৎসব। পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সারের হাতে উদ্বোধন হল শীতকালীন এই উৎসবের। বাধিয়া পিঠেপুলি উৎসব হল রামনগরে অনুষ্ঠিত একটি ঐতিহ্যবাহী শীতকালীন উৎসব, যা মূলত নতুন চাল এবং গুড় দিয়ে তৈরি বিভিন্ন ধরনের পিঠে পুলি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং লোকজ জীবনযাত্রার প্রদর্শনী। এই উৎসবে বিভিন্ন ধরনের পিঠে যেমন ভাপা পুলি, দুধ পুলি, চিতই পিঠে, পাটিসাপটা, তেল পিঠে ইত্যাদি পাওয়া যায়। তেমনই থাকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। বিভিন্ন লোকনৃত্য, গান এবং স্থানীয় স্কুলের ছাত্রছাত্রীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রামনগর ১ নম্বর ব্লকের বাধিয়া গ্রাম পঞ্চায়েত ও মাতঙ্গিনী সংঘের পরিচালনায় এই উৎসব এবছর ষষ্ঠতম বর্ষে পদার্পণ করল। এবছর শুভ উদ্বোধন করলেন রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার। উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি তথা রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ জনাব আব্দুল খালেক কাজী, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র। এই উৎসব বাঙালির নবান্ন পৌষ পার্বণের ঐতিহ্য বহন করে, যেখানে নতুন শস্য দিয়ে তৈরি খাবার ও ভালোবাসার আদান প্রদান হয়। পূর্ব মেদিনীপুরের রামনগরে মূলত ডিসেম্বর জানুয়ারি মাসে এই উৎসব অনুষ্ঠিত হয় এবং এটি পর্যটকদের কাছেও আকর্ষণীয় হয়ে উঠেছে।
এই উৎসব শুধুমাত্র খাদ্য উৎসব নয়, এটি বাঙালির লোকজ সংস্কৃতি, পারস্পরিক সম্পর্ক এবং আতিথেয়তার প্রতীক। এটি গ্রামীণ অর্থনীতির একটি অংশ এবং স্থানীয় মহিলাদের অংশগ্রহণে সমৃদ্ধ হয়, যা তাদের শিল্পকে তুলে ধরে।
বাদিয়া উৎসব এবং পিঠেপুলি মেলা সপ্তম বর্ষে পদার্পণ করল। আজকে তার শুভ উদ্বোধন অনুষ্ঠান 2026 ইংরেজি নববর্ষে 1 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত এই পিঠেপুলি মেলা চলবে। বহু মানুষের এখানে আনাগোনা হয় এবং সম্প্রীতির একটা বার্তা এখানে তৈরি হয় এবং সবাই মিলেমিশে এই মেলাটা করে থাকেন এবং পুরনো ঐতিহ্য যেগুলো ছিল সেকে ফিরিয়ে আনার প্রচেষ্টা এরা গ্রহণ করেছেন এবং সর্বস্তরের মানুষ এখানে থাকেন এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে থাকে এবং সেই সঙ্গে সঙ্গে সরকারি পরিষেবা বিভিন্নভাবে মানুষকে সচেতন করার চেষ্টা করা হয় এই মেলা বাদিয়া অঞ্চলের পক্ষ থেকে। এবং যে সমস্ত মায়েরা আনন্দধারা করেন, এসএইচজি গ্রুপ করেন, তারা এই মেলাতে প্রাঙ্গণের স্টলের মাধ্যমে পিঠে বিক্রি করে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হন।
বাদিয়া উৎসব পিঠে পুলিটা আমরা গত 7 বছর ধরে করছি। একবার স্বর্গীয় দেবব্রত দাস, তিনি যখন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলেন, তখন আমরা বালিঘাই আশিস ধাবা, উনি পিঠে পুলি উৎসবটা করতেন। আমরা সেখানে আমন্ত্রিত ব্যক্তি হিসাবে গিয়েছিলাম। যা দেখলাম সেখানে মানুষের ঢল, যে মানুষের একটা সৌজন্য বার্তা, যে মানুষের সঙ্গে যা যোগাযোগ যেটাভাবে হয়, খুব দেখে আনন্দ পেয়েছিলাম। তাই এসে আমাদের পঞ্চায়েতের নেতৃত্ব এবং সহকর্মীদের সঙ্গে আলোচনা করে আমরা গত 7 বছর পিঠে পুলি মেলাটা আমরা শুরু করেছি। কারণ পিঠে পুলি মেলাতে হলে আমাদের যে সংঘের যে মায়েরা, তারা নূতন নূতন পিঠে তৈরি করছেন এবং পরিষেবাও যেরকম দিচ্ছেন, মানুষরা খেয়ে যেরকম আনন্দও পাচ্ছে, আবার তাদের একটা ইনকাম অফ সোর্স সেটা যে তাদের হয়ে আসছে, এটাও খুব ভালো লাগছে। এবং আমাদের দেখে দেখে আমার নতুন নতুন বহু জায়গায় পিঠে পুলি মেলা শুরু করেছে। কিন্তু আমরা রামনগর বিধানসভায় রামনগর 1 এবং রামনগর 2 দুটা ব্লকের মধ্যে সর্বপ্রথম আমরা বাদিয়ায় পিঠে পুলি মেলাটা শুরু করেছি।
মালদা থেকে এসে কলকাতায় চলাতো ব্রাউন সুগারের কারবার। কলকাতার নিউ মার্কেটের মির্জা গলিব স্ট্রিটে অভিযান চালিয়ে কালিয়াচকের 6 ব্রাউন সুগার কারবারিকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনায় উদ্ধার হয়েছে প্রায় 7.75 কেজি ব্রাউন সুগার। বৃহস্পতিবার ধৃতদেরকে হেফাজতে চেয়ে পুলিশ পেশ করে মালদহ জেলা আদালতে। একদিনের জন্য ধৃতদের জেল হেফাজতে নির্দেশ দেয় আদালত। কালিয়াচক থেকে ব্রাউন সুগারের বিষ ধোঁয়া কলকাতায় ছড়িয়ে থাকায় উদ্বিগ্ন জেলা পুলিশের কর্তারা।
ধৃতরা হলেন মাসিদুল শেখ, মোহাম্মদ আবদুল্লাহ শেখ, ইসমাইল শেখ, সাদিক শেখ, মোবারক শেখ এবং সাদিকুল শেখ। সাদিকুল কালিয়াচকের ইমাম জাগির এবং বাকিরা মোজমপুরের নারায়ণপুরের কিসমাত টোলার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, ধৃতদের হেফাজত থেকে মিলেছে 7 KG 863 gram brown sugar, যা অত্যন্ত উন্নত মানের, মূল্য প্রায় 8 কোটি টাকা। ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
সংবাদ আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। নমস্কার।